অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন করায় ক্ষেপে গেলেন শাকিব খান, ভিডিও মুহূর্তেই ভাইরাল। ঢালিউডের সুপারস্টার শাকিব খান সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন করায় বিরক্তি প্রকাশ করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাকিব খান স্পষ্টভাবে ক্ষোভ ঝেড়ে বলেন, অপু বিশ্বাস নিয়ে বারবার প্রশ্ন করা বন্ধ করুন, এগুলো পুরনো গল্প, এসব নিয়ে বলতে আর ভালো লাগে না। ঘটনাটি ঘটে একটি নতুন সিনেমার প্রচারণা অনুষ্ঠানে। অনুষ্ঠানের মাঝেই এক সাংবাদিক শাকিব খানকে অপু বিশ্বাসের সঙ্গে অতীত সম্পর্ক ও সাম্প্রতিক বিতর্ক নিয়ে প্রশ্ন করেন। শাকিব খান তাৎক্ষণিকভাবে রেগে গিয়ে বলেন, আমি এখানে সিনেমা নিয়ে কথা বলতে এসেছি, ব্যক্তিগত বিষয় নিয়ে নয়। দয়া করে এগুলো নিয়ে আমাকে বিরক্ত করবেন না। শাকিবের এমন তীব্র প্রতিক্রিয়া মুহূর্তেই ক্যামেরাবন্দি হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ভাইরাল হয়ে যায়। নেটিজনদের মধ্যে এই ভিডিও নিয়ে চলছে মিশ্র প্রতিক্রিয়া। শাকিব খান আরও বলেন, আমার কাজ আর ব্যক্তিগত জীবন আলাদা। কাজের জায়গায় এসব প্রশ্ন করা পেশাদারিত্বের বাইরে। এ বিষয়ে অপু বিশ্বাস এখনও কোনো মন্তব্য করেননি, তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে তিনি বিষয়টিকে এড়িয়ে চলার সিদ্ধান্ত নিয়েছেন। শাকিবের এমন প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যমে কেউ তার সমর্থন করছেন, আবার কেউ বলছেন তার উচিত ছিল পরিস্থিতি আরও শান্তভাবে সামাল দেওয়া। শাকিব খান ঠিকই বলেছেন, ব্যক্তিগত বিষয় বারবার টেনে আনা উচিত নয়। আরেকজন লিখেছেন, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা বন্ধ করা দরকার। শাকিব খানের এই প্রতিক্রিয়া ও ভিডিও নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে ঢালিউডে। শাকিব অপু ইস্যু যেন এখন ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। শাকিব খান তার পেশাগত জায়গায় ব্যক্তিগত বিষয়কে টেনে আনার বিরুদ্ধে স্পষ্ট বার্তা দিলেন। তবে এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ায় ঢালিউডে আবারও অতীত প্রসঙ্গ আলোচনায় উঠে এসেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন চরম ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।